পয়লা বৈশাখ উপলক্ষে ইকো ক্রিক ক্লাবের প্রবেশদ্বার সম্পূর্ণ বিনামূল্যেই পাচ্ছেন। জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র কয়েক মিনিটেরই দূরত্ব। নতুনত্ব কি থাকছে? কাঠের জালে রান্না করে এরা। বাঙালির বিভিন্ন হারিয়ে যাওয়া ঐতিহ্যপূর্ণ খাবার। ইকো ক্রিক ক্লাবের নিজস্ব বাগান রয়েছে, সেখানে তাজা শাকসবজি এবং পুকুরের জ্যান্ত মাছ, খামারের মাংস দিয়ে আপনার মনের মতো খাবারের পদ রান্না করে দেবে, তাও আপনার চোখের সামনে। মনের মতো বিশেষ পদ খাবার বাংলাদেশের বিখ্যাত চুই দিয়ে বানানো আহুনা চিকেন, আহুনা মাটন, এই খাদ্যের পদ এখানেই পাবেন। এছাড়াও নিজস্ব পুকুরের মাছ দিয়ে দই কাতলা, ভেটকি পাতুরির স্বাদ নিতে আসতেই হবে এখানে। চাইলে নিজের মনের মতো করে বারবিকিউ করতে পারেন। পয়লা বৈশাখ উপলক্ষে ইকো ক্রিক ক্লাব সবাইকে আহ্বান জানাচ্ছে। আরও রয়েছে বিভিন্ন রকম ধামাকা।
আমরা ইকো ক্রিক ক্লাবের পক্ষ থেকে রয়েছি। প্রত্যেকবার বছরের বাঙালিয়ানাকে ফিরিয়ে আনতে, বাঙালি মনে প্রাণে বাঙালিয়ানা, এখন বাঙালি সংস্কৃতি উঠে গেছে, সেই হারিয়ে যাওয়া পুরনো সংস্কৃতিকে তুলে ধরার জন্য ইকো ক্রিক ক্লাব প্রত্যেক বছরের মতন এবছর পয়লা বৈশাখ সকলের জন্য অবাধ এন্ট্রি। সকলে চলে আসুন ইকো ক্রিক ক্লাব পৈলান, একদম পৈলান বল স্কুলের অপোজিটে। কাঠের জালের রান্না থেকে শুরু করে বিভিন্ন বাঙালিদের পুরনো হারিয়ে যাওয়া খাবার খেতে এবং আনন্দ করতে সকলকে ইকো ক্রিক ক্লাবের পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানাই। থাকছে band competition, fashion show competition, তার সাথে রবীন্দ্র সন্ধ্যা। রবীন্দ্র সন্ধ্যায় সাংস্কৃতিক নৃত্য, সাংস্কৃতিক কবিতা, প্রত্যেকটা কিছু আনন্দকে উপভোগ করতে সকলকে একবার তো আসতেই হবে ইকো ক্রিক ক্লাবে। তার সাথে থাকছে সুস্বাদু সমস্ত লাঞ্চ অ্যান্ড ডিনার। এবং একদমই এরকম নয় সাংস্কৃতিক মানে সেখানে আধুনিকতা থাকবে না, সংস্কৃতির সাথে আধুনিকতার ছোঁয়ায় রাত 9টা থেকে আমাদের নিজস্ব ইনহাউস ডুপ্লেক্স উডেন ডিস্কোথেক, যেটা ওপেন থাকছে 9 PM onwards সকলের জন্য। এখন আমরা আছি 4 থেকে 7 তারিখ রূপকথার হাট শখের বাজারে। আমাদের স্টল নাম্বার 46, ইকো ক্রিক ক্লাব। সকলকে মনে প্রাণে বাঙালিয়ানা মনে করিয়ে দিতে আরো একবার বলি, এটা আমাদের পাস।
এই পাসটা দেখালে এন্ট্রি ফ্রি হয়ে যাবে।
একদম। মানে এমনি নর্মাল সময় আমাদের ইকো ক্রিক ক্লাবের 500 টাকার বিনিময়ে সকলের এন্ট্রি ফ্রি থাকে, কিন্তু এখন পয়লা বৈশাখ স্পেশাল সকলের জন্য এন্ট্রি ফ্রি। এই পাসটা নিতে যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে।
ইকো ক্রিক ক্লাব আমাদের জোকা পৈলানে ক্লাব কাম রিসর্ট। টোটাল 30 একর এরিয়ার ওপর আমাদের ক্লাব। আমাদের এর মধ্যে রয়েছে 9 একরের বিশাল লেক, সেই সঙ্গে 20টা AC deluxe lake view room, সাতটা cottage, swimming pool, rain dance, paddle boating. এটা কলকাতার one of the favourite destination wedding center. আপনারা যারা ডেস্টিনেশন ওয়েডিং করতে চান কম বাজেটের মধ্যে, কলকাতার খুব দূরে নয়, তো ইকো ক্রিক ক্লাব একটা আইডিয়াল ডেস্টিনেশন। আর ইকো কেন? তার কারণ আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে বাগানের সবজি এবং পুকুরের মাছ। আমাদের বিশাল যে বাগান রয়েছে সেখানকারই সবজি আমরা টেবিল সার্ভ করি এবং আমাদের পুকুরের দই কাতলা, আমাদের পুকুরের ভেটকি পাতুরি, এগুলো সারা বছর গেস্টরা আমাদের রেস্টুরেন্টে এসে খেয়ে যেতে পারেন। আমাদের সারা বছরই আমাদের এসি রেস্টুরেন্ট ওপেন থাকে, আপনারা চাইলে না থাকতে চাইলেও আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার করতে পারেন ফ্যামিলিকে নিয়ে এসে। এছাড়া থাকার জন্য আমাদের ব্যবস্থা রয়েছে, যে ডিলাক্স রুমগুলো রয়েছে সেগুলো 3500 থেকে আমাদের ভাড়া শুরু হয় এবং ডে আউটিং যদি আপনারা করতে চান তাহলে পাঁচজনের জন্য মাত্র 3000 থেকে আমাদের AC deluxe lake view room start হয় এবং 4000 রুপিসে আমাদের পাইনউড কটেজ।
থাকতে চাইলে?
রুমের সাথে আমাদের swimming pool access, pool side sound system, kids play zone এগুলো কমপ্লিমেন্টারি থাকে এবং অবশ্যই নেক্সট ডে ব্রেকফাস্ট থাকে দুজন অ্যাডাল্ট এবং একজন চাইল্ডের জন্য। এছাড়াও এখানে কর্পোরেট পিকনিক, বার্থডে পার্টি, যে কোনো প্রাইভেট ইভেন্ট হয়ে থাকে। তার সঙ্গে আমাদের প্রাইভেট ডিস্কোথেক রয়েছে, যেটায় আপনারা বুক করতে পারেন মাত্র 500 rupees per person চার্জেসে নিজের privately birthday party, anniversary party celebrate করার জন্য। আমাদের যে পুকুর রয়েছে সেখানে আমরা ফিশিং এর ব্যবস্থা করেছি। ফিশিংটা যারা যারা মাছ ধরতে পারেন এবং চাইলে 15 কিলো অব্দি মাছ তারা নিয়েও আসতে পারেন এবং আমাদের এই ফিশিং এর ব্যবস্থা অলরেডি আমাদের শুরু আছে।
ও, চাইলে যারা যাচ্ছে তারা
4999 থেকে আমাদের ফিশিং খাওয়া দাওয়া নিয়ে আমাদের দুজনের ফিশিং এর চার্জ। এছাড়াও আমাদের আগামীতে গলফ ক্লাব ওপেনিং হবে।
মানে যারা ফিশ ধরতে পারবে তারা আবার নিয়েও আসবে।
একদম, আর সেই মাছটা তারা চাইলে আমরা বানিয়ে দিতেও পারি, ভেজেও দিতে পারি, রান্নাও করে দিতে পারি এবং তারা চাইলে সেটা নিয়েও আসতে পারে। তো আমাদের এটাই আমাদের উদ্দেশ্য যে আমাদের ইকোসিস্টেমটাকে মাথায় রেখে পরিবেশ বান্ধব এবং শব্দ দূষণহীন একটা ক্লাব আমরা রিপ্রেজেন্ট করতে চাই মানুষের সামনে। কলকাতার থেকে খুব দূরে নয়, আবার কলকাতার মধ্যেই জোকা পৈলান, একদম পৈলান ওয়ার্ল্ড স্কুলের বিপরীতে, কলকাতা 104 আমাদের রিসর্টের ঠিকানা। Phone number 9051097755, 9051097755। এই নাম্বারে আপনারা ফোন করে বুকিং করে আপনারা আসতে পারেন ফ্যামিলি নিয়ে, নিজের বন্ধু বান্ধব নিয়ে, নিজের ভালোবাসার মানুষকে নিয়ে একটা সুন্দর সময় আমাদের রিসর্টে আপনারা।
আমাদের গার্ডেনের ফ্রেশ ভেজিটেবল বা আমাদের পুকুরের মাছ, এগুলো আমাদের স্পেশাল, আমরা এখানকার ব্যবহার করি। এবং এখানকার যে গার্ডেনে যে ভেজিটেবল আসলো, কোনো কাস্টমার আমাদের বললো যে আমরা এইটা খেতে চাইছি, আমরা তখন স্পেশালি এটাকে আমরা বানিয়ে দেওয়ার ব্যবস্থা করি। আর যারা যা খেতে চাইবে সেটা আমরা সেটা একটু আমাদের টাইমলি দিতে হয়, দিলে আমরা সেটা বানিয়ে দিই।
মানে যা খেতে চাইবে।
পুকুরের মাছ বলো, ভেজিটেবল বলো, সব টাটকা, একদম ফ্রেশ।
সব হচ্ছে টাটকা।
সেটা চোখের সামনে তারা নিজেও দেখতে পাবে, সেখান দিয়ে বলবে, যেখান দিয়ে আমরা তুলে সেখান দিয়ে কেটে ফ্রেশ করে দিই।
স্পেশাল কি কি আইটেম আছে যেগুলো?
স্পেশাল বলতে ব্রোকলি, আমাদের এখানে ব্রোকলি আছে, ফুলকপি আছে, আরও যেগুলো নর্মাল এই ভেন্ডি, এখন গরমের সময় আমাদের ভেন্ডি বলো, ঝিঙে বলো, লাউ, এইগুলো দিয়ে স্পেশালি আমাদের মাছের আইটেম যখন আসছে, মাছের সঙ্গে এগুলো সবজির একটা
মিষ্টি
তারপরে আমাদের এই যে শীতকালীন যত গুড় হয়, যেমন গুড় হয় বা সকালবেলা রস, এগুলো আমাদের সব ওখানকারেরই। সেকেন্ড দিয়ে আমাদের রসগোল্লা হচ্ছে, রসগোল্লা, বিশেষ করে রসগোল্লা, পায়েস, এগুলো সব গুড়ের যত আইটেম আছে আমরা এখান দিয়ে স্পেশালি ওখানেই বানানো হয় এটা আমাদের। আরও যেগুলো আমাদের এই চই ঝাল।
মেনু কি আছে? চই?
চই ঝাল, চই ঝাল মেনলি আমাদের এখানে বাংলাদেশ বলে এক্সপোর্ট হয় এটা। সেটা আমাদের এখানে আউনা মটন বা চই ঝাল দিয়ে চিকেন, এগুলো আমরা স্পেশালি বানিয়ে থাকি। এটা আমাদের যারা দরকার পড়ে।
আপনাদের এখানেই পাওয়া যায়?
হ্যাঁ, এগুলো আমাদের এখানে পেয়ে যাবে এটা। কিন্তু আমরা আগে থেকে বলে রাখলে আমরা এগুলো রেডি করে রাখি, বা আসলেও আমাদের একটা অর্ডার দিয়ে তারা যারা নাইট স্টে করছে বা পরের দিনে রয়েছে, তারা আমাকে জানিয়ে দিলে আমরা সেটা ফুডটা বানিয়ে রেখে দিচ্ছি।
আপনাদের ওখানে তো অনেক কিছু আছে যেগুলো টাইম উপভোগ করতে পারে।
হ্যাঁ, এছাড়া তো আমাদের এখানে সব যে বিশেষ করে ইভিনিং টাইমের যে লুকটা, সেই লুকটাকে নেওয়ার জন্য সবাই আসে। বা রেন ড্যান্সের এগুলো আছে, সেগুলো সবাই লুক নিতে পারে। বা সুইমিং পুল আছে, এই গরমের সময় সুইমিং পুলটা উপভোগ করার জন্য বেশ বিশেষভাবে ভালো লাগে ওখানটায়।